আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কুরআনের একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক বিষয় নিয়ে কথা বলব। অনেক সমালোচক দাবি করেন যে কুরআনে জোড়ায় সৃষ্টির বিষয়ে যা বলা হয়েছে তা আধুনিক বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। আজকে আমরা দেখব কিভাবে আরবি ভাষার সূক্ষ্ম ব্যাকরণ এবং বৈজ্ঞানিক বাস্তবতা এই সমালোচনার জবাব দেয়। মূল সমালোচনা কি? সমালোচকরা বলেন, কুরআনে বলা হয়েছে সবকিছু জোড়ায় সৃষ্টি করা হয়েছে, কিন্তু বাস্তবে অনেক জীব আছে যারা জোড়ায় নয়, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা বা অনেক উদ্ভিদ যারা অযৌন প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে কুরআন কি ভুল বলছে? আসুন আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি। Surah Adh-Dhariyat একান্নর ঊনপঞ্চাশ নম্বর আয়াত। মিন শব্দের তাৎপর্য। প্রথমে আসুন সূরা আজ জারিয়াতের ঊনপঞ্চাশ নম্বর আয়াত দেখি। আরবিতে এই আয়াতে বলা হয়েছে, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা জাউজাইনি লা আল্লাকুম তাজাক্কারুন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হল মিন। আরবি ভাষায় মিন শব্দটির একটি বিশেষ ব্যাকরণিক অর্থ আছে। এটি তাবঈয, অর্থাৎ বিভাজন বা অংশ বোঝায়, অর্থাৎ সবকিছু থেকে বা প্রতিটি বস্তুর মধ্য থেকে কিছু। যদি আল্লাহ বলতে চাইতেন যে প্রতিটি একক বস্তু জোড়ায় সৃষ্টি, তাহলে শুধু কুল্লা শাইয়েন বলতেন, মিন ব্যবহার করতেন না। কিন্তু মিন ব্যবহার করার মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে সবকিছুর মধ্যে অনেক কিছু জোড়ায় সৃষ্টি হয়েছে, প্রতিটি বস্তু নয়। এটা এমন যেমন আমি বলি, মানুষদের মধ্য থেকে অনেকেই শিক্ষিত। এর মানে এই নয় যে প্রত্যেক মানুষই শিক্ষিত, বরং অর্থ হল মানুষদের একটি বড় অংশ শিক্ষিত। ক্লাসিক্যাল আরবি তাফসিরে এই মিন শব্দের তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে। ইমাম রাজি, ইমাম কুরতুবি সহ বিখ্যাত মুফাসসিরগণ বলেছেন যে এই মিন হল লিত্তাবেইজ, অর্থাৎ বিভাজন সূচক। তাই আয়াতের সঠিক অনুবাদ হবে, এবং প্রতিটি বস্তুর মধ্য থেকে আমি জোড়া সৃষ্টি করেছি, যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। এতে কোনো বৈজ্ঞানিক সমস্যা নেই, কারণ সত্যি অধিকাংশ প্রাণী এবং উদ্ভিদ যৌন প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে এবং তাদের পুরুষ, নারী বা জোড়া রয়েছে। সূরা রাদ তেরোর তিন নম্বর আয়াত। এবার আসুন আরেকটি আয়াত দেখি। সূরা রাদের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, এবং প্রত্যেক ফল থেকে তিনি সৃষ্টি করেছেন জোড়া জোড়া। এখানে সমালোচকরা বলেন, সব ফল তো জোড়ায় নয়, অনেক উদ্ভিদ আছে যাদের পুরুষ নারী আলাদা ফুল নেই। কিন্তু এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। প্রথমত, আরবিতে সামারাত শব্দটি শুধু পরিপক্ক ফল নয়, বরং ফুল থেকে ফল পর্যন্ত পুরো উৎপাদন প্রক্রিয়াকে বোঝায়। আরবি অভিধানে সামারাত মানে গাছের উৎপাদন, যার মধ্যে ফুল এবং ফল দুটোই অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, এই আয়াতেও মিন কুল্লি সামারাত বলা হয়েছে, অর্থাৎ প্রত্যেক ফল থেকে বা বিভিন্ন ফলে। এটা সর্বব্যাপী দাবি নয়।
বৈজ্ঞানিক বাস্তবতা। এবার আসুন বৈজ্ঞানিক তথ্যের দিকে। উদ্ভিদ বিজ্ঞানে আমরা দেখি প্রায় আশি থেকে নব্বই শতাংশ ফুল বিশিষ্ট উদ্ভিদ উভলিঙ্গ বা হার্মাফ্রোডাইট, অর্থাৎ একই ফুলে পুংকেশর এবং স্ত্রীকেশর উভয়ই থাকে। কিন্তু এর মানে এই নয় যে তারা জোড়ায় নয়, বরং একই ফুলের মধ্যে পুরুষ এবং নারী অঙ্গ উভয়ই বিদ্যমান থাকে, অর্থাৎ জোড়াই আছে, শুধু আলাদা নয়। এমনকি অনেক উদ্ভিদে ডায়েশিয়াস সিস্টেম আছে, যেখানে আলাদা গাছে পুরুষ এবং নারী ফুল থাকে, যেমন পেঁপে, খেজুর ইত্যাদি। এমনকি যেসব উদ্ভিদ অযৌন প্রজনন করে বলে ভাবা হয়, তারাও মূলত কোষ বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে এবং তাদের জেনেটিক্স এবং সেলুলার লেভেলে পোলারিটি বা দ্বৈততা বিদ্যমান থাকে। ফুল এবং ফল আরবি শব্দের ব্যাপ্তি। আরবি ভাষায় সামারাত এবং এর সাথে সম্পর্কিত শব্দগুলোর ব্যবহার অনেক বিস্তৃত। ক্লাসিক্যাল আরবি সাহিত্যে সামারাত বলতে গাছের যে কোনো উৎপন্ন বস্তুকে বোঝানো হতো। উদাহরণস্বরূপ, ফুল ফোটার পর্যায়ে যখন পরাগায়ন হয়, তখনই মূলত লিঙ্গভেদ স্পষ্ট হয়। পুংকেশর থেকে পরাগরেণু স্ত্রীকেশরে স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়াটি মূলত জোড়ার ধারণাকে প্রতিষ্ঠিত করে। তাই যখন কুরআন বলছে ফল থেকে জোড়া সৃষ্টি করেছেন, এর অর্থ হল ফল উৎপাদন প্রক্রিয়ায় পুরুষ নারী বা জোড়ার ভূমিকা আছে, এবং এটা একদম সঠিক বৈজ্ঞানিক বক্তব্য। কেন এই সূক্ষ্মতা গুরুত্বপূর্ণ? অনেকেই প্রশ্ন করতে পারেন, এই ব্যাকরণিক সূক্ষ্মতা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কুরআন আরবিতে অবতীর্ণ হয়েছে এবং আরবি ভাষার প্রতিটি শব্দ, প্রতিটি হরফের অর্থ আছে। যদি আমরা শুধু অনুবাদ পড়ে কুরআন বুঝতে চাই, তাহলে অনেক সূক্ষ্ম অর্থ হারিয়ে যায়। মিন শব্দের উপস্থিতি বা অনুপস্থিতি পুরো বাক্যের অর্থ পাল্টে দিতে পারে। এজন্যই ইসলামিক স্কলারগণ সবসময় আরবি ভাষা শেখার উপর জোর দেন, কারণ কুরআনের প্রকৃত সৌন্দর্য এবং গভীরতা আরবি ভাষাতেই পাওয়া যায়। সমালোচকদের পদ্ধতিগত সমস্যা। সমালোচকরা যখন কুরআনের সমালোচনা করেন, তখন তারা সাধারণত কয়েকটি ভুল করেন। এক, তারা আরবি মূল টেক্সট পড়েন না, শুধু অনুবাদের উপর নির্ভর করেন, আর অনুবাদ কখনোই মূল ভাষার সম্পূর্ণ অর্থ ধারণ করতে পারে না। দুই, তারা আয়াতের প্রেক্ষাপট বা সিয়াক সিবাক বিবেচনা করেন না। একটি আয়াত এককভাবে পড়লে এক অর্থ হতে পারে, কিন্তু পুরো সূরার প্রেক্ষাপট পড়লে ভিন্ন অর্থ হতে পারে। তিন, তারা ধরে নেন যে কুরআনকে অবশ্যই আধুনিক বৈজ্ঞানিক পরিভাষায় কথা বলতে হবে, কিন্তু কুরআন সাধারণ মানুষের জন্য, যারা চোদ্দশো বছর আগে বাস করতেন। তাই কুরআন সাধারণ ভাষায়, দৃশ্যমান প্রপঞ্চের ভাষায় কথা বলে। বৈজ্ঞানিক অলৌকিকতা নাকি প্রাকৃতিক বর্ণনা? এখানে একটি গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্ন আছে। কুরআন কি বৈজ্ঞানিক গবেষণাপত্র নাকি হেদায়েতের কিতাব?
কুরআন প্রাথমিকভাবে একটি ধর্মীয় গ্রন্থ, যার উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর দিকে পথ দেখানো। কিন্তু যখন কুরআন প্রাকৃতিক বিষয় নিয়ে কথা বলে, তখন তা এমনভাবে বলে যা বৈজ্ঞানিক সত্যের সাথে সাংঘর্ষিক নয়। জোড়ায় সৃষ্টির আয়াতগুলো মূলত আল্লাহর কুদরত এবং সৃষ্টির ভারসাম্য নিয়ে কথা বলছে। যখন আমরা দেখি যে অধিকাংশ জীবজগৎ সত্যি জোড়ায় সৃষ্টি, পুরুষ এবং নারী, ধনাত্মক এবং ঋণাত্মক, দিন এবং রাত্রি, আলো এবং অন্ধকার, তখন আমরা সৃষ্টির এই সুশৃঙ্খল ব্যবস্থায় আল্লাহর হিকমত দেখতে পাই। আধুনিক জীববিজ্ঞান এবং জোড়ার ধারণা। মডার্ন বায়োলজি প্রমাণ করেছে যে যৌন প্রজনন বিবর্তনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। জেনেটিক বৈচিত্র্যের জন্য দুটি ভিন্ন জেনেটিক উপাদানের মিশ্রণ প্রয়োজন। এমনকি যেসব জীব অযৌন প্রজনন করে বলে ভাবা হয়, তারাও মূলত জেনেটিক রিকম্বিনেশনের সুবিধা থেকে বঞ্চিত এবং বিবর্তনীয় দৃষ্টিকোণ থেকে তারা কম সফল। ব্যাকটেরিয়া বাইনারি ফিশনের মাধ্যমে বংশবৃদ্ধি করলেও তারা হরাইজেন্টাল জিন ট্রান্সফারের মাধ্যমে জেনেটিক ম্যাটেরিয়াল আদান-প্রদান করে। এটাও এক ধরনের জোড়ার ধারণা। এমনকি পদার্থবিজ্ঞানে আমরা দেখি পার্টিকেল এবং অ্যান্টিপার্টিকেল, ইলেকট্রন এবং পজিট্রন সবকিছুই জোড়ায়। ভাষাগত নির্ভুলতার গুরুত্ব। কুরআনের একটি অলৌকিক দিক হল এর ভাষাগত নির্ভুলতা। চোদ্দশো বছর পরেও যখন আমরা আরবি ব্যাকরণ বিশ্লেষণ করি, তখন দেখি যে প্রতিটি শব্দ, প্রতিটি হরফ নিখুঁতভাবে ব্যবহৃত হয়েছে। মিন শব্দের ব্যবহার এর উৎকৃষ্ট উদাহরণ। যদি মিন না থাকত, তাহলে আয়াতটি বৈজ্ঞানিকভাবে সমস্যাজনক হতে পারত, কিন্তু মিনের উপস্থিতি আয়াতকে সম্পূর্ণ নির্ভুল করে তুলেছে। এটা কি কাকতালীয়, নাকি এটা প্রমাণ করে যে কুরআন সর্বজ্ঞ আল্লাহর পক্ষ থেকে? উপসংহার। তাই আমরা দেখলাম যে কুরআনের জোড়ায় সৃষ্টির আয়াতগুলো কোনোভাবেই বৈজ্ঞানিক সত্যের সাথে সাংঘর্ষিক নয়, বরং আরবি ভাষার সূক্ষ্ম ব্যাকরণ এবং শব্দের সঠিক ব্যবহার এই আয়াতগুলোকে সম্পূর্ণ নির্ভুল করে তুলেছে। সমালোচকরা যখন কুরআনের সমালোচনা করেন, তখন তাদের প্রধান সমস্যা হল আরবি ভাষা না জানা এবং প্রেক্ষাপট না বোঝা। তারা অনুবাদের উপর নির্ভর করেন এবং নিজেদের সীমিত বোঝাপড়া দিয়ে রায় দেন। আমাদের দায়িত্ব হল কুরআনকে সঠিকভাবে বোঝা, আরবি ভাষা শেখা এবং বৈজ্ঞানিক জ্ঞানের সাথে কুরআনের হারমোনি আবিষ্কার করা। কারণ যে আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তিনি কুরআন অবতীর্ণ করেছেন। তাই সৃষ্টি এবং কুরআনের মধ্যে কোনো সংঘাত হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে কুরআন সঠিকভাবে বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।